এ বাড়িতে এক মিনিটও লাইন থাকে না। আরে এ বাড়িতে শুধু কারেন্ট চলে যায়।
হ্যাঁ, 2 মিনিট পর পর কারেন্ট চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম।
অনেক গরম লাগতাছে। আচ্ছা, তুই কি জানস এই বাড়ির ছাদের ফে নাকি আত্মা আছে, আত্মা বসবাস করে?
আরে এগুলো পাও, আমি কখনো দেখিনি। চল ছাদের উপর গিয়ে বসি।
চল চল।
অনেক ওই গাছতলে গিয়ে বসি, ওইখানে অনেক বাতাস।
হ্যাঁ হ্যাঁ, চল চল, ওখানে অনেক বাতাস আছে।
হ্যাঁ, ওইখানে অনেক বাতাস, চল গিয়ে বসি। দেখ অনেক, এই পুকুরে আগে অনেক বড় বড় মাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন ছোটবেলা আসছিলাম এখানে অনেক মজা করছি।
হ্যাঁ,
এখানে অনেক বড় বড় মাছ ছিল।
আমরা অনেক বড় বড় মাছ ধরছিলাম এই পুকুর থেকে। দেখ অনেক, এই নারকেল গাছে অনেক নারকেল ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই নারিকেল গুলো অনেক মজা ছিল। এই নারিকেল গুলো আমরা ছোটবেলা অনেক খেয়েছি।
চাচা, আপনি তো আমাদেরকে ভয় লাগিয়ে দিয়েছেন, আপনি কি পাগল?
তোমরা ছাদের ফে কেন আসছো? তোমরা জানো না এখানে আত্মা ঘুরপাক করে?
চাচা, এখানে কি সত্যি আত্মা ঘুরপাক করে? আমাদেরকে বলবে আত্মা কোত্থেকে আসছে?
হ্যাঁ চাচা, আমরাও শুনতে চাই, এখানে বলে আত্মা আছে।
তোমরা তাহলে শুনবে আসল কাহিনী, তাহলে এদিকে আসো। তোমরা এখানে এসে বসো।
আরে অনেক, সামনে বস, সামনে বস। হ্যাঁ চাচা, বলেন এবার আসল আত্মার কাহিনী।
তাহলে শুনো, 50 বছর আগে এখানে একটা ছেলে বসবাস করত। তার নাম ছিল সাব্বির। তাদের অনেক সম্পত্তি ছিল। সম্পত্তির লোভে তার দাদা দাদি তাকে মেরে ফেলছে।
ছেলেটার বয়স কত ছিল চাচা?
তার বয়স ছিল তখন 15 বছর। রোড অ্যাক্সিডেন্টে তার মা বাবা মারা গেছিল।
ও আচ্ছা চাচা, তাই?
হ্যাঁ, ওর আত্মা এখনো ছাদে ঘুরপাক করে।
ও আচ্ছা চাচা, তাই? তাহলে আমরা এখন আসি।
তোমরা ছাদে আর কখনো আসিও না, এখানে আত্মা আছে।
অনেক চাচা বুড়ো হয়ে গেছে তো, তাই আবে তাই বলতেছে, কি না কি দেখে আমাদেরকে বলতেছে এখানে আত্মা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাচার বয়স হয়ে গেছে তো তাই কি না কি আবল তাবল বলতাছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
চল এখন আমরা নিচে যাই।
কারেন্টের তো কোনো ঠিক ঠিকানা নেই, কোন সময় চলে যায়। এই তো কারেন্ট চলে গেছে বলতে না বলতে। অনেক প্লাস জ্বালা। কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে গরম লাগতেছে। চল ছাদের উপর গিয়ে হাওয়া খেয়ে আসি। দেখ অনেক, ছাদের উপর কি বাতাস।
ভাই, আমার খুব ভয় লাগতাছে। চাচা বলছে না এখানে ভূতের আত্মা আছে, আমার খুব ভয় লাগতাছে।
আরে অনেক, তুই পাগল হয়ে গেছ? চাচার কথা তুই বিশ্বাস করলি? হ্যাঁ, এখানে আত্মা বলতে কিছু নাই, পৃথিবীতে বুদ্ধিন বলতে কিছু নাই, এগুলা সব ফাও।
ভাই, আমি এত বিশ্বাস করি না, চাচা যেভাবে বলছে আমার খুব ভয় লাগতাছে।
চল আমরা ওখানে গিয়ে বসি, ওখানে খুব বাতাস আছে। দেখ অনেক, এখানে অনেক বাতাস। ঘরে কারেন্ট চলে যাওয়ার পরে এতক্ষণে মনে হয় সিদ্ধ হয়ে যেতাম। হ্যালো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন রাখি।
কে ফোন দিছে?
আমার একটা বন্ধু জরুরি কাজে ফোন this. ওইদিকে দেখ, ওইদিকে অনেক বাতাস। দেখ অনেক, আমাদের গ্রামের পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ।
অনেক বাতাস, কি সুন্দর গাছপালা দেখতেছিস? আচ্ছা, আপনি তো আমাদেরকে ভয় লাগিয়ে দিয়েছেন, দুপুরে আমাদেরকে ভয় লাগিয়ে দিয়েছেন, এখনো ভয় লাগাচ্ছেন, আপনি কি পাগল?
তোমাদেরকে বলছি না এখানে এসো না, এখানে আত্মা ঘুরে, তোমরা কেন আসছো এখানে? তোমরা কি মরতে চাও?
আরে চাচা, এগুলা পাও, পৃথিবীতে আত্মা ভূত বলতে কিছু নাই।
আমি নিজের চোখে দেখছি এখানে আত্মা আছে। তোমরা তাড়াতাড়ি বাড়ি আসো, বাড়ি আসো, বাড়ি আসো, তাড়াতাড়ি বাড়ি আসো।
ভাই আমার খুব ভয় লাগতেছে, যদি আত্মা এখানে সত্যিই থাকে।
আরে ভাই এগুলা পাও, তোমাকে একবার বলছি না পৃথিবীতে আত্মা ভূত বলতে কিছু নাই। দেখছিস অনেক চাচা বুড়ো হয়ে গেছে, তাই আবে তাবে কথা বলতেছে।
হ্যাঁ চাচা বুড়ো হয়ে গেছে, তাও আমাদেরকে ভয় লাগাচ্ছে।
হ্যাঁ।
যেমন এখানে কিসের জানি আওয়াজ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি, এখানে লাইদেন কিসের আওয়াজ হয়েছে।
ভাই এটা কিসের আওয়াজ? আত্মা আছে নাকি এখানে সত্যি সত্যি?
মনে হয় তো, যেভাবে আওয়াজ দিয়েছে মনে হয় আত্মা আছে।
আমার তো মনে হয় এখানে সত্যি সত্যি আত্মা আছে।
হ্যাঁ আমার মনে হয় সত্যি সত্যি এখানে আত্মা আছে। Happy birthday to you, happy birthday to you,
happy birthday to you,
happy birthday to you, happy birthday to you. ভাই এটা কি ছিল?
এটা মনে হয় সত্যি সত্যি আত্মা ছিল।
হ্যাঁ মনে হয় সত্যি সত্যি বুঝছিল।
ভাই আমার খুব ভয় লাগতাছে।
হ্যাঁ আমাদের সামনে দাঁড়া দাঁড়া হ্যাপি বার্থডে টু you বলছিল।
হ্যাঁ আমিও দেখছি। চল সেমন, এখানে মনে হয় আত্মা আছে, চল আমরা এখান থেকে পালাই, চল চল
চল চল তাড়াতাড়ি নিচে চল চল চল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
চল সেমন, আত্মা এখান থেকে চলে গেছে, আমরা পালাই।
চল চল পালাই পালাই পালা চল।
এমন এটা আমরা কি দেখলাম? চাচা বলছে যে এসে আত্মা নাকি।
হ্যাঁ সত্যি মনে হয় ভূত আছে।
কখন আমরা এখান থেকে যাবো আল্লাহ আমরা জানি না।
আল্লাহ কখন সকাল হবে। অনেক চাচার কথা শোনা উচিত ছিল।
হ্যাঁ।
চাচা আমাদেরকে সত্যিই বলেছে এখানে আত্মা আছে।
হ্যাঁ আমার খুব ভয় লাগতেছে। সেমন সেমন দেখ।